একটা কিনলে একটা ফ্রি পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন এই ল্যাপটপ গুলা একটা কিনলে একটা ফ্রি একটা না দুইটা না পাঁচটা দশটা দেখে কিনেন একটা কিনলে একটা ফ্রি মাত্র তেরো হাজার পাঁচশো থ্রি ফোর একটা কিনলে একটা ফ্রি মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করেন ল্যাপটপ পৌঁছে দেবে আপনার হাতে আচ্ছা আচ্ছা এভাবে পৌঁছে দেবে ভাই এটা কিনলে এটা ফ্রি এটা কিনলে এটা ফ্রি এটা কিনলে এটা ফ্রি এইটা কিনলে এটা ফ্রি মানে এটা কিনলে এটা ফ্রি হ্যাঁ আবার এটা কিনলে এটা ফ্রি হ্যাঁ একটা কিনলে একটা ফ্রি 2025 সাল শুরু করতেছি আমরাই প্রথম একটা কিনলে একটা ফ্রি একটা কিনলে একদম একটা ফ্রি একটা ফ্রি ওরে ভাই বিশাল একটা সুযোগ আছে 2025 সালের প্রথমে কিন্তু সালামানি আসছে ধামাকা মানে কি ধামাকার উপরে যেটা থাকে ওটা নিয়ে আসছে একটা কিনলে একটা ফ্রি একটা কিনলে একদম শুধু এটা না এটা কিনলে ফ্রি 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 ফ্রি

আপনারা আর দেরি নয় ঝুমাইটি চলে আসতে পারেন মিরপুর দশ উচ্চত্বরাষ্ট্র হবে মেট্রো রেলের পিলার নাম্বার দুইশো তিপ্পান্ন দুইশো পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা লিফটে দুই সিঁড়ি দিয়ে তলায় ওঠার পর

সর্বপ্রথম আমি যে ল্যাপটপ গুলা দেখাবো এগুলো হচ্ছে রাইজেন প্রসেসর এর জি সেভেন জি এইট অল্প বাজেটে চমৎকার মসমসা ভাজা একদম মনে করেন যে ল্যাপটপ রাজা এরকম ল্যাপটপ নিতে চান তারা এই ল্যাপটপ গুলা নিতে পারেন জি সেভেন জি এইট এইট ফোর ফাইভ জি সেভেন এইট ফোর ফাইভ জি এইট একদম নিউ কন্ডিশনে আছে পাঁচ পিস দশ পিস দেখে এক পিস পার্সেস করতে পারবে আচ্ছা আচ্ছা চমৎকার এরপরে আমরা আজকে ল্যাপটপ দেখাবো

পনেরো দিন পর্যন্ত মনে রাখবেন পাঁচশো টাকা বিশাল সুবর্ণ সুযোগ এই সুযোগ কেউ হাত ছাড়া করবেন না আশা করি জি সিক্স জি সিক্স জিরো জি সিক্স মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা পাঁচশো হ্যাঁ এগুলা একদম ভাইরাল ল্যাপটপ

আর আপনি যদি নিজে বুঝে নিতে পারেন তাহলে কোনো কথাই নেই যাই হোক আজকে আপনাদেরকে অনেক ভালো ভালো ল্যাপটপ দেখাবো টেন জেনারেশন ল্যাপটপ দেবো সাথে কিন্তু টাকাটা হ্যাঁ

আমরা আজকে ভিডিওটা শুরু করতেছি পনেরো দিন পর্যন্ত এফার চলবে পনেরো দিনের মধ্যে আপনি যে কোনো ল্যাপটপ পার্সেস করেন একটা ল্যাপটপের সাথে একটা ফ্রি পেতে পারেন বিশ জনের মধ্যে একজন আপনি ভাগ্যবান হতে পারেন অবশ্যই হ্যাঁ যে বিষয়টা বলতেছিলাম আমাদের কাছে ডেলের মধ্যে সেভেন ফোর ডাবল সিলভার কালার এবং ব্ল্যাক কালার এদিকে আসি আমরা যদি ব্ল্যাক কালারটা আপনাদেরকে একটু দেখাই আপনি কিন্তু দেখেন কত ল্যাপটপ আমার কাছে এই যে

এরপরে আপনারা যারা ল্যাপটপ নিতে চান অনেক ল্যাপটপ আজকে আপনাদেরকে দেখাবো সর্বনিম্ন প্রাইস থাকবে তেরো টাকা তেরো টাকা তারপরে কোরাই থ্রি ফোর জেনারেশন দিব এটা আচ্ছা আচ্ছা একটা ল্যাপটপ দেখেন এই যে খুললাম খাতার মতো খাতার মতো হ্যাঁ সেভেন ফোর ওয়ান জিরো কোরআ ফাইভ এর টেন জেনারেশন এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসিডি একদম ন্যারো বাজেলের মধ্যে যারা এই ল্যাপটপ গুলা নিতে চান চৌত্রিশ হাজার টাকার মধ্যে কার্বন আচ্ছা হ্যাঁ এরকম ল্যাপটপ নিতে চাইলে কিন্তু খুবই দ্রুত নিতে পারবেন আমাদের শোরুম থেকে খুবই রিজনেবল প্রাইসে ব্যাটারি ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাক পাবেন যেহেতু আপনারা ভিডিওটা দেখতেছেন যারা আমাদের সাথে জয়েন করছেন অবশ্যই লাইক দেবেন কমেন্ট করবেন শেয়ার করতে কিন্তু ভুলতে পার ভুলবেন না ভুলবেন না অবশ্যই এখানে আমার কাছে কিছু ল্যাপটপ আছে এগুলা আমি একদম প্রফিট ছাড়াই দিব প্রফিট ছাড়াই হ্যাঁ প্রফিট ছাড়াই এগুলো সব আচ্ছা প্রফিট ছাড়াই জানুয়ারি মাসে শুরু হচ্ছে MT43 আচ্ছা রাইজেন প্রসেসরের মধ্যে যারা ল্যাপটপ নিতে চান এটা হচ্ছে যদি আমরা কোরাই 5 এর সাথে তুলনা করি পাঁচশো এইট জিবি রাম দুশো ছাপান্ন জিবি বেশি কিছু বলা রাখে না তারপরে বলে দিচ্ছি এই একটা ল্যাপটপ হ্যাঁ কুয়াই থ্রি সেভেন জেনারেশন জি ফোর ফোর থ্রি জিরো জি ফোর

আজীবন সার্ভিস আজীবন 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 সার্ভিস তাদের এখান থেকে ইনশাল্লাহ এখানে যে ল্যাপটপ নিলাম হ্যাঁ এটা হচ্ছে ডেলের ফাইভ ফোর ডাবল জিরো জেনারেশন

এটা হচ্ছে ডেল ডাবল থ্রি মাত্র তেরো হাজার পাঁচশো এটা নিতে চাইলে নিতে পারেন এটা চাইলে এটাও নিতে পারেন জানুয়ারি মাস উপলক্ষে নতুন বছর নতুন বছর পঁচিশ সালকে স্বাগত জানিয়ে আগামী পনেরো দিন পর্যন্ত এই অফার চলবে যারা আমাদের ল্যাপটপের ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আপনাদের কাছ থেকে যদি ল্যাপটপ পার্চেস করতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন সপ্তাহে সাত দিনই খোলা আছে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত এছাড়া যারা কুরিয়ারে নিবে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করেন ল্যাপটপ আপনার হাতে আচ্ছা আচ্ছা এই অফার হারালে কাটতে হবে না হ্যাঁ এরপরে আমরা আপনাদেরকে আরো কিছু ল্যাপটপের সন্ধান দিচ্ছি যেগুলো আপনার আপনার জন্য ভালো হবে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন বন্ধুরা যারা ল্যাপটপ নিতে চান

তাতে সুবিধা হবে সিক্স ফোর জিরো জি ফোর এর সেভেন জেনারেশন এইট জিবি র্যাম দুশো ছাপান্ন জিবি গ্রাফিক্স পাবেন এগুলোর মধ্যে খুবই সুন্দর লাইট ওইট একটি ল্যাপটপ টানা চব্বিশ ঘন্টা ব্যবহার করতে পারবেন এই ল্যাপটপ গুলো আই প্রসেসর হয় আপনি যে কোনো ধরনের কাজ একদম স্মুথলি করতে পারবেন অল্প বাজেটে এরকম মিড রেঞ্জের মধ্যে খুবই ভালো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা এটা নিতে পারেন আমরা আরো কিছু ল্যাপটপ অফার দিচ্ছি এখানে একটা ল্যাপটপ দেখেন টি ফোর সেভেন কিন্তু বাইশ পাঁচশো টাকা আমাদের কাছে এখনো রেগুলার প্রাইস আমরা দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা কোড়াই ফাইভ এর সেভেন জেনারেশন এই ল্যাপটপ গুলো দুইটা ব্যাটারি ডাবল ব্যাটারি হওয়ার কারণে কিন্তু আপনি ব্যাটারিটা অনেক সুন্দর চার্জ পাবেন আচ্ছা এখন অনেকে চাই যে ইয়োগা শিশুদের মধ্যে ল্যাপটপ নেবে ইয়োগা

বাট আপনারা যারা সলিউশন থেকে ল্যাপটপ নিয়েছেন এর আগে তাদেরকে অসেষ ধন্যবাদ জানাচ্ছে আর যারা নিবেন স্বাগত জানাচ্ছে আপনাদেরকে এরপরে যেমন যদি আমরা একটু আসি বুকটা নিতে চাইলে নিতে পারেন আমি একটু হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি ফর্টি নিউ জি সিক্স খুবই সুন্দর চমৎকার মোবাইল ওয়ার্ক স্টেশনের মধ্যে এখানে লেখাও থাকে মোবাইল ওয়ার্ক স্টেশন ফর্টি ফর্টিউ জি সিক্স এইট জিবি র্যাম নয় ষোলো জিবি র্যাম

পেতে পারেন সেই সুযোগটা কেউ হারাবেন না রাইট রাইট ল্যাপটপ কিনলে ল্যাপটপ ফ্রি ল্যাপটপ কিনলে ল্যাপটপ ফ্রি প্রতি বিশ জন একজন করে প্রতি বিশ হ্যাঁ প্রতি বিশ জনে এই অফার গুলো পাবেন অনেক ল্যাপটপ আছে আপনি যে ল্যাপটপ টাই নেন যেমন এই ল্যাপটপটা তেরো হাজার পাঁচশো টাকা দিছি আচ্ছা আচ্ছা হ্যাঁ এখন আপনি যদি এই বিশ জনের মধ্যে একজন হয়ে যান তাহলে কিন্তু পনেরো হাজার ল্যাপটপটা ফ্রি আছে আচ্ছা আচ্ছা বিষয়টা কিন্তু মনে রাখতে হবে প্রতি বিশ জনে একজন একটা ল্যাপটপ ফ্রি পাবে প্রতি বিশ জনের মধ্যে একজন আমি বারবার বলে দিচ্ছি অনেকে বোঝে না হ্যাঁ যাই হোক আমরা এখন লেনভোর মধ্যে কিছু ল্যাপটপ আপনাদেরকে দেখাবো এখানে আমার কাছে অনেকগুলো লেনভো আছে সবগুলো মধ্যে আমি

ভিডিও এডিটিং এর কাজ করবেন তাদের জন্য ল্যাপটপটা কিন্তু খুবই সুন্দর পারফেক্ট একটি ল্যাপটপ হবে দাম নিচ্ছে মাত্র সাতাশ হাজার পাঁচশো এগুলা কিন্তু তিরিশ হাজার টাকা করে সেল হচ্ছে আচ্ছা হ্যাঁ আমরা দিচ্ছি কিন্তু অনেক সর্বোচ্চ ডিসকাউন্ট আচ্ছা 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 ল্যাপটপের জগতে সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি আমাদের এই দিকে একটা ল্যাপটপ দেখাবো আচ্ছা আমি একটু পারি আপনাদেরকে দেখাচ্ছি আচ্ছা আচ্ছা এই যে দেখেন খুবই সুন্দর একদম লাইটওয়েট একটা ল্যাপটপ এটা হচ্ছে T14 T14 Core i5 10th জেনারেশন

এবং যারা আমাদের কাছ থেকে করতে চান কম দামি সকল তারপরে দিচ্ছি দিচ্ছি খালি হ্যাঁ এটা কিন্তু আটচল্লিশ হাজার টাকা দাম আমরা দিচ্ছি মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো চুয়াল্লিশ জিবি র্যাম পাঁচশো বারো জিবি

ল্যাপটপ ফ্রি আপনি চাইলে এটা পার্সেন্স করতে পারেন থ্রি হান্ড্রেড মাত্র পনেরো হাজার পাঁচশো পনেরো হাজার পাঁচশো টাকা হ্যাঁ আমাদের সব থেকে যারা ল্যাপটপ নিতে চান আমাদের শোরুমের লোক আবার বলে দিই ঢাকা মিরপুর দশ তো আসতে হবে মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসবেন দুইশো তিপ্পান্ন নম্বর পিলারে ঠিক পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা তিনতলায় উঠতে হবে আপনাকে তিনতলায় উঠলে পিছনের গলিতে আমাদের সোম এই তিন তলায় উঠলে আমাদের নাম্বারটা একটু বলে নেই যে আমাদের দোকানের সাইনবোর্ড চাল সরাসরি যোগাযোগ করতে পারেন যারা প্রবাসী আছেন প্রবাস থেকেও যারা ল্যাপটপ অর্ডার করতে চান তারাও করতে পারেন আচ্ছা খুবই সুন্দর একটা সিস্টেম যারা ঢাকার মধ্যে কুরিয়ারের ল্যাপটপ নিতে চান ঢাকার বাইরের থেকে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন আর ভিডিও কলের ল্যাপটপ দেখবেন যারা ল্যাপটপ কিনতে চান যদি আপনি পারেন সরাসরি আসেন না পারলে কুরিয়ার মাধ্যমে নিতে পারেন তো আমাদের শোরুমটা সাত খোলা থাকে যেকোনো দিন চলে আসতে পারেন সকাল থেকে আপনার